আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার একটি ডেজার্ট ড্রিঙ্কস রেসিপিটি দেখার জন্য। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা, আর তৈরি করাও যায় হাতের কাছে থাকা খুবই অল্প কিছু উপকরণে। আজকে তৈরি করে দেখাবো সাবুদানার ডেজার্ট বা ঠান্ডা ঠান্ডা সাবুদানার একটি ড্রিঙ্ক। সাবুদানা খাওয়া কিন্তু এমনিতেই ভালো, আর যদি এরকম মজার একটা ডেজার্ট বানিয়ে খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাজে আসবে। আজকে আমি এখানে দুই রকম দুই প্যাকেট জেলি পাউডার নিয়েছি। বাজারে এগুলো সহজেই কিনতে পাওয়া যায়। এরকম প্যাকেটে করে যে কোনো ব্র্যান্ডের জেলি পাউডার আপনি ব্যবহার করতে পারেন। আমি এখানে স্ট্রবেরি ফ্লেভার নিয়েছি একটা, আরেকটা নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভার। এই দুই রকম ফ্লেভারের জেলি পাউডার আমি এখানে ব্যবহার করছি। তবে আপনারা চাইলে একটা, দুইটা কিংবা একের অধিক নিজের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের ব্যবহার করতে পারবেন। এবার চুলায় একটি পাত্র বসিয়ে তাতে প্যাকেটের নির্দেশনা অনুযায়ী চারশো গ্রামের মতো পানি ভালো মতো আগে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন এরকম ফুটে আসবে তখন প্যাকেটে থাকা জেলো পাউডারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর প্যাকেটের নির্দেশনা অনুযায়ী যতটুকু পানি দিতে হবে ততটুকুই পানি এখানে দিবেন। সঙ্গে সঙ্গে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে পাউডারটা দলা পেকে না যায়। আর এটা কিন্তু বেশি সময় জাল করতে হবে না, জাস্ট একটা পলক তুলেই চুলা থেকে নামিয়ে সমান কোনো পাত্রে সেট হতে দিতে হবে। চেষ্টা করবেন কোনো গোল পাত্রে সেট না করে এরকম সমান্তরাল কোনো পাত্রে সেট করার জন্য। আর পাত্রে ঢেলে নেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করা যাবে না, পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিতে হবে। একইভাবে আমি আরও একটি কালারের জেলো পাউডার রান্না করে সেট করতে দিচ্ছি। অবশ্যই এগুলো আলাদা আলাদা রান্না করতে হবে যাতে কোনোটার কালার কোনোটার সাথে মিক্স না হয়ে যায়। বাইরে এরকম খোলা অবস্থায় রেখেই যখন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে আসবে তখন বাটিগুলো ধরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এগুলোকে আরও একটু ভালো মতো সেট হতে দিতে হবে। তারপর আবারও চুলায় একটি পাত্র বসিয়ে তাতে একটু বেশি পরিমাণে পানি দিয়ে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। পানি ভালো মতো ফুটে আসলে এখানে আধা কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আপনি কি পরিমাণে ডেজার্ট ড্রিঙ্কটা তৈরি করবেন তার উপর নির্ভর করবে সাবুদানার পরিমাণটা। কিছুটা কম বেশি হলেও কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন পানিটা একটু বেশি দিয়ে সাবুদানাটা ফোটাতে, এতে করে আঠালো ভাবটা একটু কম হবে। আর এভাবে নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত সাবুদানার সাদা ভাবটা চলে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে সেদ্ধ করতে হবে। সাবুদানার ধরনের উপর নির্ভর করে মোটামুটি আট থেকে বারো মিনিটের মতো সময় লাগতে পারে চুলার মিডিয়াম হিটে এটা জাল করে সেদ্ধ করতে।
আর সেদ্ধ হয়ে যাওয়ার সাথে সাথেই এটাকে একটা স্ট্রেনারে গরম পানিগুলো ছেঁকে নিতে হবে। এবার একেবারে ঠান্ডা পানি দিয়ে সঙ্গে সঙ্গে সাবুদানাগুলোকে ধুয়ে নিতে হবে। এতে করে যে আঠালো ভাবটা থাকে সেটা চলে যাবে আর তখন এগুলো সুন্দর আলাদা আলাদা হয়ে যাবে। পানিগুলোকে পুরোপুরি ঝরিয়ে নিতে হবে আর সাবুদানাগুলোকে একদম ঠান্ডা করে নিতে হবে। এই সাবুদানাগুলো কিন্তু কোনো বক্সে রেখে ফ্রিজেও রেখে দিতে পারবেন অন্য কোনো দিন ব্যবহার করার জন্য। এবার চুলায় আরও একটি পাত্র বসিয়ে আমি এখানে তিন কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি আর দুধটাকে জ্বালিয়ে একটু ঘন করে নিতে হবে। সাথে আধা কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি আর দিয়েছি মিষ্টির জন্য তিন টেবিল চামচ চিনি। চিনিটা নিজের স্বাদ মতো বুঝে কম বা বেশি করে দেওয়া যাবে। তরল দুধটা হালকা গরম হওয়ার পরে গুঁড়ো দুধটা দিতে হবে, এতে করে দুধটা মিক্স করতে বেশ সুবিধা হয়। নেড়ে চেড়ে একসাথে জ্বালিয়ে নিতে হবে যাতে এই দুধটা আরও কিছুটা ঘন হয়ে আসে। গুঁড়ো দুধ দিলে কিন্তু এটা এমনিতেই ঘন হয়ে আসবে, তাছাড়া একটা সুন্দর ফ্লেভারও আসবে। কিছুটা ঘন হয়ে আসার পর আমি দুধটা ঢেলে নিচ্ছি একটা পাত্রে ঠান্ডা করে নেওয়ার জন্য। এবার নর্মাল ফ্রিজ থেকে আমি জেলিগুলো বের করে নিয়েছি। এই জেলিগুলো কিন্তু এখন খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। এবার পছন্দ মতো ছোট বড় যে কোনো টুকরো করে কেটে নিতে হবে। অবশ্যই জেলিগুলো ঠান্ডা হয়ে সেট হওয়ার পরে জেলিগুলোকে কাটতে হবে, না হয় শেপটা নষ্ট হয়ে যাবে। আর এই সেট হওয়া জেলিগুলো কিন্তু আপনি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন, বাকিগুলো একটা বক্সে রেখে ফ্রিজে নর্মাল চেম্বারেও রেখে দিতে পারেন। দুধটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে তখন আমি এখানে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। এরপর দুধ আর সাবুদানার পরিমাণ অনুযায়ী যতটুকু প্রয়োজন হবে সেই অনুপাতে বিভিন্ন কালারের জেলিগুলো আমি এখানে দিয়ে দিব। কম বা বেশি এটা সম্পূর্ণ নিজের উপর নির্ভর করবে, আর দুধের ঘনত্বটা আপনি কি পরিমাণে রাখবেন সেটাও আপনার উপর নির্ভর করবে। তবে ড্রিঙ্কসটা খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এরকমভাবে তৈরি করতে হবে। আর আপনারা চাইলে এই সাবুদানা, দুধ আর জেলির সঙ্গে যে কোনো ধরনের ফ্রেশ ফ্রুটসও ব্যবহার করতে পারেন, যেমন কলা, আপেল ইত্যাদি ধরনের ফল। আবার চাইলে ড্রাই ফ্রুটসও ব্যবহার করা যাবে, আবার রুআবজাও ব্যবহার করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ফ্লেভারও অ্যাড করা যাবে। এভাবে ড্রিঙ্কসটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন পর্যন্ত খেতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব কাজে আসবে এবং খুব ভালো লাগবে। রেসিপি।
খুবই মজাদার, স্বাস্থ্যকর আর বিশেষ করে আমার খুব পছন্দের একটা রেসিপি দেখার জন্য। এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন আজকে তৈরি করছি খুবই মজাদার ফ্রুট কাস্টার্ড। আর আজকের এই ফ্রুট কাস্টার্ড তৈরি করছি ঘরে তৈরি ফ্রুট কাস্টার্ড পাউডার দিয়ে। ফ্রুট কাস্টার্ড তৈরি করতে কাস্টার্ড পাউডার তো লাগবেই। আর অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে কেনা ফ্রুট কাস্টার্ড পাউডারটা যে প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে সাধারণত ফ্রুট কাস্টার্ড তৈরি করি, কিন্তু হাতের কাছে অনেক সময় অ্যাভেলেবেল না থাকার কারণে কাস্টার্ড বানানোটা আমাদের কাছে বেশ ঝামেলার মনে হয়। তো আজকে ঘরে তৈরি সেই কাস্টার্ড পাউডারের রেসিপি সহ ফ্রুট কাস্টার্ড বানানোর পুরো রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। সহজ এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং কাজেও আসবে। শুরুতে এই কাস্টার্ড পাউডারটা তৈরি করে নিব। এর জন্য প্রথমেই একটি বড় ব্লেন্ডারের জাগে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে চিনিটা অনেকটা এরকম সাদা মিহি পাউডারের মতো হয়ে যাবে। চাইলে এখানে আপনারা সরাসরি আইসিং সুগারও ব্যবহার করতে পারেন, তবে আইসিং সুগার হাতের কাছে না থাকলে এভাবে চিনি ব্লেন্ড করেও এখানে ব্যবহার করা যাবে। এবার এখানে অ্যাড করছি ফুল ক্রিম গুঁড়া দুধ, সাথে আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর সামান্য একটু কালার তৈরি করার জন্য দিয়ে দিতে পারেন হাফ চা চামচ পরিমাণ ইয়েলো বা অরেঞ্জ ফুড কালার। আর ফ্লেভারের জন্য ব্যবহার করছি খুবই সামান্য বা one four teaspoon vanilla essence. যেহেতু এখানে লিকুইড ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি তাই এর থেকে বেশি ব্যবহার করা যাবে না। এবার সব কিছু আরও কিছুক্ষণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে মিক্স করে নিলেই হয়ে গেল ঘরে তৈরি কাস্টার্ড পাউডার। এখন এই কাস্টার্ড পাউডারটা আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর সংরক্ষণ করার আগে একটি মাত্র স্টেপ বাকি রয়েছে, সেটা হচ্ছে এখানে লিকুইড ভ্যানিলা এসেন্স ব্যবহার করা হয়েছে, তাই এরকম একটা চালনিতে কাস্টার্ড পাউডারটা আগে একটু চেলে নিতে হবে। এতে করে কাস্টার্ড পাউডারের ভেতরে কোনো লাম্পস থাকবে না। এভাবে সবটুকু কাস্টার্ড পাউডারই চেলে নিব। আর হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো ফ্লেভারে, যেমন চকলেট, স্ট্রবেরি বা পছন্দের যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারবেন। লিকুইড এসেন্সের বদলে যদি পাউডার ব্যবহার করা হয় সেটা আরও ভালো। আজকে আমি একটু বেশি পরিমাণে কাস্টার্ড পাউডার তৈরি করেছি সংরক্ষণের জন্য, তবে আপনারা চাইলে কম পরিমাণেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে সব কিছুর পরিমাণই সমান হারে কমিয়ে নিলেই চলবে। কাস্টার্ড পাউডারটা কোনো এয়ারটাইট পাত্রে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারবেন দুই থেকে তিন মাসের মতো। কাস্টার্ড পাউডারটা সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই পাত্রটা যেন ভালো পরিষ্কার এবং শুকনো থাকে, আর পাত্রটা যেন এরকম এয়ারটাইট থাকে। অনেক সময় দেখা যায় ফ্রিজের নর্মাল চেম্বারে রাখার পরও কৌটাটা বারবার খোলার কারণে ভেতরে কাস্টার্ড পাউডারটা জমে যায়। সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারটা পুরোটা আবার একবার চেলে নিলেই হয়ে যাবে। আজকে এই ঘরে তৈরি কাস্টার্ড পাউডারটা দিয়েই ফ্রুট কাস্টার্ড তৈরি করব। ঘরে এই কাস্টার্ড পাউডারটা তৈরি করা আসলে খুবই সহজ। আপনারা চাইলে ঠিক এভাবে কাস্টার্ড পাউডার তৈরি করে যে কোনো সময় ফ্রুট কাস্টার্ড তৈরি করে নিতে পারবেন।
আজকে ফ্রুট কাস্টার্ড তৈরি করার জন্য এখানে আমি টোটাল ছয় টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি, যেটা এক লিটার দুধের জন্য প্রয়োজন পড়বে। সাথে নর্মাল টেম্পারেচারে থাকা আধা কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব, যেন এর ভেতরে কোনো লামস না থাকে। আর বারবার লামস না থাকার কথা বলছি ঠিক এই কারণে যে কোনো লামস বা দানা এই লিকুইডে থাকলে কাস্টার্ড তৈরি করতে গেলে সেটা ভালো হবে না। তাই খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে যাতে কোনো দানা বা লামস না থাকে। ভালো করে মিক্স করা শেষে এটাকে একপাশে রেখে কাস্টার্ড পাউডার তৈরির মূল পর্যায়ে চলে যাচ্ছি। আজকে এক লিটার দুধের কাস্টার্ড তৈরি করব। এর জন্য এক লিটার ফুল ক্রিম তরল দুধ নিয়েছি। আর কাস্টার্ড তৈরির জন্য চেষ্টা করবেন ফুল ক্রিম বা পূর্ণ ননিযুক্ত দুধটাই ব্যবহার করতে। এবার দুধটাকে হালকা ঘন করে নিব, কেননা কাস্টার্ডের মিশ্রণটা দিলে এমনিতেই দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আর দুধটা জাল করার সময় ঘন ঘন নাড়তে হবে, না হয় উপর থেকে সর পড়ে যাওয়া শুরু হয়ে যাবে, যেটাতে কাস্টার্ড তৈরিটা ভালো হবে না। তাই দুধটা আস্তে আস্তে নেড়ে জাল করতে হবে। এক লিটার দুধ কিছু সময় জাল করে মোটামুটি সাতশো সাড়ে সাতশো গ্রামের মতো হয়ে আসলে তারপর এখানে কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। তার আগে ছোট একটা টিপস বলি, এখানে কাস্টার্ড পাউডারের এই লিকুইড মিশ্রণটা যাতে ঢালার সাথে সাথে জমাট বেঁধে না যায় সেজন্য কিছুটা গরম দুধ এখানে দিয়ে এটা মিক্স করে দিয়ে তারপর এটাকে আস্তে আস্তে গরম দুধে ঢেলে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এক হাত দিয়ে অনবরত এই গরম দুধটাকে নাড়তে হবে আর অন্য হাত দিয়ে মিশ্রণটা ঢেলে দিতে হবে। মিশ্রণটা দেওয়ার পরে অনবরত দুধটাকে নেড়ে চেড়ে আরও একটু জাল করতে হবে। এভাবে করলে কিন্তু কাস্টার্ডের ভেতরে কোনো দানার সৃষ্টি হবে না। আমি এখানে আরও একটু মিষ্টি করার জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। তবে যারা মিষ্টিটা কম খেতে চান তারা চিনিটা বাদ দিয়ে দিতে পারেন কিংবা একটু কমিয়েও দিতে পারেন, কারণ কাস্টার্ড পাউডার তৈরি করার সময় কিন্তু সেখানে চিনি দেওয়া ছিল। আর আমি সাধারণত যে কোনো মিষ্টি খাবার রান্নার ক্ষেত্রে সামান্য এক চিমটি লবণ ব্যবহার করি, এতে করে মিষ্টির স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর মতো আসে। চুলার জালটা মিডিয়ামে রেখে এভাবে নেড়ে চেড়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো জাল করে যখন কাস্টার্ডের ঘনত্বটা ঠিক এরকম হয়ে আসবে তখন বুঝতে হবে কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে। ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এরকম এক দুই ফোঁটায় ফোঁটায় পড়বে, ঠিক সেই মুহূর্তেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। অন্য একটি পাত্রে ঠান্ডা করতে দিতে হবে, কারণ পরবর্তীতে এটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে আসবে। স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে এটাকে আমি আবার এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এটাকে আরও কিছুটা ঠান্ডা করে নিব, কারণ ফ্রুট কাস্টার্ডটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। আর ঠান্ডা হওয়ার পর কাস্টার্ড আরও ঘন হয়ে গেছে।
যেহেতু এটা ফ্রুট কাস্টার্ড তৈরি করছি তাই কিছু ফ্রুটস মিক্স করব। তাই এখানে আমি নিয়েছি আনার, ছোট ছোট টুকরো করে কেটে রাখা এক কাপ পরিমাণ আপেল, এক কাপ পরিমাণ কলা, এক কাপ পরিমাণ আঙুর, এক কাপ পরিমাণ তরমুজ। আমি এখানে আমার পছন্দের কিছু ফল নিয়েছি, তবে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল ফ্রুট কাস্টার্ড তৈরিতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই টক জাতীয় ফ্রুটস বাদ দেওয়ার চেষ্টা করবেন, যেমন আনারস। এবার আগে থেকে তৈরি করা কাস্টার্ডের মিশ্রণটাতে একে একে সব ধরনের ফ্রুটস নিজের ইচ্ছে মতো দিয়ে দিব। এবারে সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড। ঝটপট পরিবেশনের জন্য চাইলে আপনি কাস্টার্ডটা আগে থেকে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারবেন চার থেকে পাঁচ দিনের মতো। আর পরিবেশনের সময় শুধুমাত্র কিছু ফ্রুটস কেটে ছোট ছোট টুকরো করে ঠান্ডা কাস্টার্ডের সাথে মিক্স করে নিলেই পরিবেশনের জন্য একদম রেডি। ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ডটা খেতে সত্যি অনেক মজা। আর পরিবেশন করার সময় উপর থেকে আবারও কিছু ফ্রুটসের টুকরো দিয়ে সাজিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।